এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে।
চাচি বদনা মার্কা, খালা বদনা মার্কা, আজ্ঞা শান্তি পাইবেন বদনা মার্কা। আসসালামু আলাইকুম মুরব্বি, শরীরটা ভালাই আছে? আর বাড়ি বেটেন কি আছে? বুট কিন্তু বদনা মার্কা দিবেন।
আরে মাথা মাথা নষ্ট হইছে, কোন বুট চাইতাছুন?
কোন চাইতেছি মানে বুট দিত না মুরব্বি, বালা কথা লেগে দুটা লাভ হতো না, অত বেসারি থাকে।
আরে এটা তো কারেন্টের খাম্বা।
ও খাম্বা কে দেখছে রে? যা যাই
ভাই নির্বাচনের আগে আগে না অন বেশি বেশি মানবিক কাজ করুন লাগবো।
ঠিক কইছস, মানবিক কাজই করবাম তোর দিহি। এ গেন্দা তোমার চেন খোলা কে? মিসাইল দু বাড়িয়ে পড়ছে, এটা সকাল লাগাও। আর তোমার আম্মার যায় কইবা নেতা না আমার চেন লাগাই দিছে, বুট দিবা বদনামার কাঠ।
ভাই বেশি বেশি মানবিক কাজ করুন।
এ হে গেন্দা তোমার প্যান খোলা কে? I pan pin দে দে
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের। ভাই যাই মুরব্বি বই রইছে, বিড়ি ধরাই দিন।
দে দে দে
আরে ভাই আমি ধরাই দিন কে খারাপ কইবো, ওগর মুখ দিয়ে ধরাই দিন।
ডাক্তার দে।
দুমা এটা নুন, দুমা এটা নুন।
চাচা এই যে বদনা মার্কা, আমি কার হইছি আপনার আমার ভাইয়ের মতো, আমি একটু ফুলার মতো মুঠটা আমার দিবেন, আমি একটু ছেলের মতো উন্নয়ন করলাম।
এই যে এই যে সভ্যনাশ না তো ইমোশনাল হয়ে গেছে রে চাচা, বদনামার কাছে একটা হইরা।
বদনা মার্কা দিবেন, উন্নয়ন হলাম, আইনগর সুখে দুঃখে আমি আছি থাকবো। বদনা মার্কা। আমার কি জোয়ার উঠতাছে?
আরে ভাই উঠতাছে মানে যে সেবা দেওয়া শুরু করছে পাবলিক রে, বিশাল জোয়ার উঠছে।
আমি হইলাম খেটে খাওয়া মেহনতি মানুষের নেতা, আমি আসি তুমি দুঃখ দূর হবার লাগিয়া।
মেহনতির কাজ নাই, নিজেরা নিজেরই হুরুন লাগে।
আরে তোমার কোনো কামই হরু লাগতো না, নেতা সব বেহাই দিব। ভাই একটা বেহাই দিন তো।
এই এগুলো কি করছিস? বের পাইবা
আরে ভাই মান সম্মান থাকতো না নাইলে বেহাইন তাড়াতাড়ি।
দর দিয়ে এটা। ভাই মেলাটা দেখছে, বুটটা দিও। তুই দেখছে পাস নাই?
আমি ভাই আমি এক জাতা মারলি বেঁকে দেবো।
বুটটা দিও, দেখছে মেলাটা।
বুকটা দেন যে
রডটাই বেহার বাস না, আবার সেবা দেওয়ার আইসস। তোর ফুস্টার পরসা করে ঢিলা গুলুপ নিয়াম।
এগুলা এগুলা সেবা ক ব্যাখ্যানে যে উল্টা পাল্টা শুরু করুন, মাইসে তো খারাপ কইতাছে।
তা আমি তো চেষ্টা করতেছি, ওই না আমি কি করবাম? তুই থাক। এ তুমি না বই রইছো কে? তোর মুতা ধরছে না? আয়ো হ্যাঁ মুতো।
বালাই রে মুতো।
মাথাটা আসলে গেছে, এটা সেবা মাঝে পরে পোলা আন্ডে জুড়ে রে মতাইতাছুন, পরে রাইতে বিছনা মাঝে মুত্যা দিব।
এই কুনার বেড়া এটা নুনু বাদা টিভি আলাইছে।
এই কেন্দা, হ্যাঁ মুতাই দিলাম, ভাল লাগে না। এই নাও বদনা মার্কা।
মান সমান আর থইলে না, নুনু টুনু টিপ্পা থইতাছে না।
ওই যা সময় সময় খালি আগা ধরে। হেই
আগা ধরছে, কোনো সমস্যা নাই, আমার নেতা এগুলা কাজে নিয়োজিত।
নিশ্চিন্তে আজ্ঞা উগা বদনা মার্কা, আর আজ্ঞার ডাক দিও, আমরা হসাই দিবা।
ফসল লাগতো না, একটা পোস্টার দেন নিয়ে বুঝ চালাই দাও।
আরে ভাই পোস্টার দিয়ে ওগুলা পুষ্পার চাইতাছুন গেলি গা, আমার নেতা বদনামার কাছে দাঁড়াইছে, মানব সেবা হতাছে, সব কাজ করে দিতাছে, আনে জ্বালা ভাঙ্গুল লাগবো ও হানায় সব ভাঙ্গা দিব।
তুঙ্গর কথাটা শুন না মনটা ভরে গেল গা। ব্যাগকানি জ্বালা তুইলা দিও তুমি, দুই তিন দিন যাই লাগে, আমি যাই নিশ্চিন্তে আজ্ঞাই গিয়া আর বাড়ির কিছু কাম আছে করি গা। হ্যাঁ।
এ বদনা লয়ে যাও।
ইয়াগর কথা মন খারাপ করলে লাভ নাই, আনে ভাঙ্গুন আমি বয়ে দেখতাছি।
কি আর আমি ভাঙ্গি, তুই তোমার মারবার উদাইছস। দর্দি নির্বাচনে খার হইছি না তো, সাত কলসি ঘুমাই পাকাইছি, কত কি যে হরর লাগতাছে।
আর এটা কি হল্লান, ব্যাগ জ্বালা ছিঁড়ে আসছুন, আয়া দেখলে কমর গিরো ভাঙ্গে আরবো।